কুফার লোক আমার শ্বশুর অর্থাৎ তোমার আব্বাকে চক্রান্ত করে মেরেছে, ওরাই কিন্তু চক্রান্ত করে মেরেছে। এ ভাই হুসেন, তোমার বড় ভাই আমার বড় শালা, যার নাম হলো ইমাম হাসান, তোমার বড় ভাই ওই বিষ খাওয়ার পিছে, বিষ খাওয়ানোর পিছে কিন্তু কুফার লোকের হাত ছিল। ভাই ওরাই চক্রান্ত করে বিষ খাইয়ে মেরেছে। আমি জানি এরা ভালো মানুষ না, কোনো হালে তুমি যাইও না ভাই, আল্লাহ আল্লাহর দয়াতে তুমি ওখান থেকে ঘুরে বাড়ি চলে আসো। কিন্তু জানি না বাবা, আবার হুসেন বলল সামনে মুখ করেছি, আমি পিছনে মুখ করতে পারবো। এবার হুসেন যেন দাঁড় করলো। লোক ছিল বাবা মোটামুটি আশি জন, আশি জন লোক ছিল। আশি জনের মধ্যে কিন্তু অনেক লোক ইমাম হোসেনের বংশ ছাড়া ছিল, গ্রামের লোক ছিল। তাদেরকে বলল আমার হুসেন, ও ভাইরা, তোমরা দেখতে পাচ্ছ যত দূর যাচ্ছি আমাদের যেন খবর ভালো আসে না। লোকেরা বলছে কুফার লোক ভালো না। দেখে নাও, দেখে নাও ভাই, তোমাদের যদি ভয় লাগে হাসরের ময়দানে তোমরা কেউ বলবে না আমাকে যে হুসেনের জন্য জীবন গেল। তোমরা এখান থেকে ঘুরে ঘুরে বাড়ি চলে যেতে পারো, কিন্তু আমি যাব না। তোমরা চলে যাও, তোমাদের যেতে বলছি, কোনো আপত্তি আমার তরফ থেকে নাই। এ বাবা, এক বাক্যে সব লোক বলে উঠল, হুজুর জীবন দেব তো আপনার জন্য, বাঁচবো তবু আপনার জন্য, আপনার পিছনে গোলামি করেছি যখন তো আপনার গোলাম হয়ে থাকবো হুজুর। বাবা এমনি করে করে চললেন। ও মুসলমান, আগামী যেতে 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 একটা আর মোড় ছিল, ওই মোড়ে যখন চলে গেছেন হঠাৎ করে একটা লোকের সঙ্গে দেখা হলো। ওই লোকটা যেন ঘোড়া নিয়ে চলে আসছিল, ঘোড়াকে দাঁড় হয়ে বলছেন, ওগো হুজুর, দাঁড় হবেন, দাঁড় হবেন, কোথায় যাবেন আপনি? বলে মুসলমান ভাই, ইমাম হোসেন বলছে, সবাই কেন আমাকে দাঁড় করছো বলো? তোমরা কি জানো না আমি কুফা শহরে যাব? হুজুর গো, কুফা যাওয়ার আগে আমিও কুফা থেকে আসলাম, কুফার খবরটা একটু আপনার খানে দিয়ে দি। কিসের খবর দিবে বলো? বলে হুজুর আপনার চাচা তো ভাই ইমাম মুসলিম ছিল। বলে হ্যাঁ, তাকে কুফার লোক মেরে ফেলে দিয়েছে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
হুজুর কুফার মানুষ মেরে ফেলে দিয়েছে আমার হুসেন। তখন জানতে পারলেন আল্লাহ যা লোক বলতো তাই সত্যি। ওই দলের মধ্যে যেন মুসলমান হুজুর খবর একটা আরো যে আপনার ভাতিজা ইমাম মুসলিমের দুটা বাচ্চা তাদেরকেও মেরে ফেলে দিয়েছে, বাঁচিয়ে রাখে। ইমাম মুসলিমের একটা বেটি ছিল ওই দলের মধ্যে, মুসলমান একটাই বেটি। চাচার কাছে এসে বলল, চাচা আপনাকে লোকটা যেন মুসলিম মুসলিম বলে কি যেন বলল। মা চিন্তা করিস না মা, তোর আব্বা নাই বেটি, তোর আমি আব্বা। বলে মা বেটি রে, তোমার আব্বাকে কুফার লোক শহীদ করে দিয়েছে রে মা। ও বাবা, যেমনি কথা বলা নাই মুসলমান ওই মেয়ে ইমাম মুসলিমের মেয়ে, এ বাবা একটা যেন চিৎকার মারলো, আব্বা বলে যেন চিৎকার মারলো, আব্বাকে যেন চিৎকার মারলো, দম ছেড়ে বাবা ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমার হুসেন যেন কাফলাকে যেন ছাড়লো না, ওই জায়গাতে যেন খবর নেওয়ার পরে বুঝতে পেরে গেল, লোকেরাকে যেন বোঝালো, বলে ভাই তোমরা তো চোখে চোখে দেখতে পেয়ে গেলে আমার চাচাতো ভাই ইমাম মুসলিমকে তারা মেরে দিয়েছে। অর্থাৎ যা চিঠি এসেছিল সব চিঠিগুলো ফেক, একটা চিঠিও সত্য না। আমি আর তোমাদেরকে এই জায়গা থেকে নিয়ে যাব না। সবাই মিলে বলল হুজুর চলেন, যা হবে দেখা যাবে। এ বাবা যেতে যেতে হঠাৎ করে মুসলমান এদিকে কিন্তু ইবনে জিয়াদ জানতে পেরে গেছে যে হুসাইন আসছে মক্কা, মক্কা ছেড়ে কুফা। হুসেন যেমন তেমন মানুষটার নাম নয়, হুসেন যেমন তেমন লোকটার নাম নয়, হুসেন যেমন তেমন সাহাবীর নাম নয়। হুসাইন হুসাইন হলো নবীর নাতি। আর কুফা যদি চলে আসে আমার দিকে কেউ তাকাবে না, আমার গদ্দি চলে যেতে পারে। এ বাবা, একটা লোকের নাম ছিল হুর। হুরকে বলল ইবনে জিয়াদ, ইবনে জিয়াদ রে, তুমি এক হাজার সৈন্য নিয়ে চলে যাও ইমাম হুসেনকে, ইমাম হুসেনকে এক হাজার সৈন্য নিয়ে চলে যাও, আর ওকে বলো তোমাকে কুফাতে আসতে দেওয়া হবে না, আর যেতেও দেওয়া হবে না। হুর এক হাজার সৈন্যগণ্য নিয়ে বাপু বেরিয়ে গেল। যেতে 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 ঠিক মাকামে কুদসিয়া পার হলো। পার হওয়ার পরে যেতে যেতে দেখতে পাওয়া গেল যে ইমাম হুসেনের দলের সঙ্গে সাক্ষাৎ হলো। ইমাম হুসেনকে বলছেন, ও ভাই, কিন্তু হুর ইমাম হুসেনের সঙ্গে দেখা সাক্ষাৎ করলো। করার পরে আপনাকে এখান থেকে ওইদিকে যেতে দেওয়া হবে না, আর এদিকে যেতে দেওয়া হবে না। বলে কি হবে তাহলে? বলে এখানেই দাঁড়িয়ে থাকেন। এখানে দাঁড়িয়ে থাকবো কেন? বলে আমার ইবনে জিয়াদের হুকুম আছে। জোহরের আজান হয়ে গেল, ফজর থেকে জোহরের আজান হয়ে গেল, আজান হলো। এবার বলছে আমার ইমাম হোসেন, এই হুর, তুমি নামাজ পড়বে আমার সাথে না আলাদা পড়বে? তো হুর বলছে যে আপনার সাথেই পড়বো। এখান থেকে শুনবেন, হুর বলছে আপনার সাথে পড়ে নেব। বাদ বাকি লোক কিন্তু কেউ পড়লো না, সব হুর কিন্তু পড়ে নিল। আসরে আজান হলো, আবার পড়লো। ও বাবা, আমার মুসলমান ভাই, চলে কাফলা, বলে চলে যায়। বলে আমাকে তুমি কি বলছো? বলে তিনটা শর্ত, আমাকে হয়তো নিজের বাড়ি ঘুরে যেতে দাও, আর নচেত আমার বাচ্চা কাচ্চাকে ছেড়ে দাও, আমি যেদিকে পারবো সেদিকে টিল্লার দিকে চলে যাব, বাড়ি ঘর যাব না। আর যদি পারো কুফা শহর যেতে দাও। বলেন না। তখন বাবা আনজানে একটা রাস্তাতে হাঁটতে লাগলো। বাবারা এবার যেতে যেতে বলে খবর আবার চলে আসলো, মুসলমান ভাই আবার, এ বাবা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আবার একটা লোককে পাঠিয়েছে। বলে এই জন্য পাঠিয়েছে, যা তো যা, হুর ভালো কাজ করছে না ঠিক কাজ করছে, ওতে লিখে পাঠিয়েছে মুসলমান যা তুই তুই ভালো করে এইভাবে দেখাশোনা কর। হুর গিয়ে সঠিক ডিউটি করছে না গালাত ডিউটি করছে। বাবা এমনি করে ওই লোকটা দেখতে আসলো মুসলমান, এমনি করে বলছে, হুর রে, তোর মায়া মমতা তো যেন এদের উপরে বেশি দেখছি, এদেরকে যেন এমন জায়গাতে নিয়ে চলো যেখানে কুফার রাস্তা যাবে না, বাড়ির রাস্তা যাবে না, এমন রাস্তায় চলো যে জায়গাতে কোনো লোক যায় না, এমন রাস্তাতে নিয়ে চলো। এ বাবা রাতের অন্ধকারে চলে, রাতের অন্ধকারে চলে যায়। যেতে যেতে মুসলমান হঠাৎ করে মা আমার বোনেরা ঘোড়া যেন ইমাম হুসেনের দাঁড়িয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম হুসেন বলেছিলেন, ঘোড়া রে আগে কেন বাড়িস না রে ঘোড়া, চল। ঘোড়াকে বারবার করে বলছে, ঘোড়া আগে বাড়ে না। এ দুলদুল কেন আগে বাড়ো না, ঘোড়া চলো আগে বাড়ো না। ওরে ঘোড়া তুই কি ভয় পেয়ে গেলি কুফার লোককে দেখে? চলো চলো রে ঘোড়া। বিবি জয়নাব বলছে, শহরবানু বলছে, সাকিনা বলছে। সাকিনা বলে, আব্বা ঘোড়া কেন যায় না, আগে কেন বাড়ে না? বেটি কিসের জন্য আগে বাড়ে না বলতে পারি না রে মা। এবার ঘোড়া থেকে নেমে ইমাম হোসেন ঘোড়াকে লাড়লেন, আদর করতে লাগলেন, ঘোড়া রে চল, ঘোড়া চল, আগে চল, এমনি করে তুই দাঁড়িয়ে কেন গেলি? ঘোড়ার চোখ দিয়ে বাবা দুই চোখ দিয়ে জল যেন খাস খাস করে পড়ে যায়, যেন জানবর কান্দে বাবা তখন কিন্তু অন্তর কেঁদে যায়। জানবরের চোখে বাবা অজানা জানবার, জানোয়ারের চোখে জর জর করে জল পড়ে যায়। আমার আব্বা, আমার ভোপলার মায়েরা, বেটারা, আমার সোনার বাবারা, একটা জানবার কাঁদে তো কত মায়া লাগে। ইমাম হোসেন যেন আমার ওই ঘোড়ার চোখ দিয়ে পানি পড়া দেখে কাঁদতে লাগলেন। ঘোড়ারে বল বল কি হলো তোকে বল। ঘোড়ার মুখের জবান নেই যে কথা বলে, ঘোড়ার মুখে কোনো কথা নেই যে কোনো উত্তর দেয়। জানবার কথা তো বলতে পারে না রে মা, কথা যেন বলতে পারে না সোনা। জানবর যেন জর জর করে কাঁদতে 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 যেন জমিনে কারবালা, এ বাবা কাঁদতে কাঁদতে যেন জল পড়ে, যেন জল পড়ে যায়, মাটিতে পড়ে যায়। ঘোড়ারকে লাড়ে আর আমার হোসেন বলে, ঘোড়া রে ভয় পাইস না রে ঘোড়া, বল বল ব্যাপার কি, তুই কাঁদছিস কেন রে ঘোড়া? তুই গোটা আমার পরিবারকে কাঁদিয়ে দিলি, এ ঘোড়া তোর কোনো অসুখ হয়েছে নাকি রে? ঘোড়া কোনো কথা বলে না, বারবার বারবার করে যেন সামন দিয়ে তাকায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মায়েরা, বারবার করে ঘোড়া সামনে দিয়ে তাকায়। তখন আলী আকবর বলছেন, আব্বা ঘোড়া বারবার কেন সামনে কেন তাকায়, ঘোড়া সামনে কেন তাকায় আব্বা?
তখন বাবা ওই সামনে গিয়ে আমার হুসাইন দেখছেন বাবা ওই মাটিতে লেখা আছে, মাটিতে যেন উর্দুতে আরবিতে লেখা আছে বাবা কারবালা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবা কারবালা লেখা আছে। আমার হুসাইন বুঝতে পেরে গেলেন, সামানগুলো নামাও, আমরা আর কোনো জায়গা যাব না, এটাই হলো আমার মরণ জীবনের জায়গা। চাই না সামান নামিয়ে দাও, এটার নাম হলো, এই জায়গাটার নাম হলো কারবালা। নামা হলো। আপনি যখন সবাই নামলেন, থাকতে হবে তো ঘর তো দরকার, কুড়িয়ার দরকার, খিমা দরকার। খিমা কাকে বলে জানেন? কুড়িয়াকে বলে। তাম্বু টাঙলেন। ও বাবু আমার মায়েরা, শেষ কথাটা বলে দিয়ে বক্তব্য শেষ করি। আলী আকবরকে বলছেন, বাপুরে ওই দেখো বাবলার ঠাল, বাবলার ঠাল কেটে আনতো বেটা, বাবলার ঠালগুলোকে গেড়ে গেড়ে আমরা তাম্বু টাঙবো। শুনবেন বাবা, বাবলার গাছ কাটতে গেছে আলী আকবর, আমার ইমাম হুসেনের ছেলে, মাথায় দাস্তার, সাদা পাগড়ি, সাদা পাঞ্জাবি, চাঁদের মতো চেহারা, গাছের উপরে চেপে প্রথম দা, প্রথম এমনি করে গাছে বাবা এমনি করে ঠালে তালোয়ার বা দা এমনি করে চোখ মারবে, আর গাছের ভিতর থেকে লাল লাল টক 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 করে রক্ত বের হতে লাগলো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভয়ে আলী আকবর নিচে নেমে আসলো। আব্বা, হিপতে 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 আব্বার কাছে, আব্বা কি হলো বাবু, আলী আকবর কাঁদছিস কেন বেটা? আব্বা ভয়ানক জিনিস দেখলাম আব্বা। কেন বেটা কি হলো? বলে আব্বা আমি গাছে চাপলাম, ঠালকে কাটতে গেলাম আব্বা, আর ঠালকে কাটতে গিয়ে দেখতে পেলাম যে ঠালের ভিতর থেকে লাল লাল রক্ত বের হচ্ছে। ও বেটা, ভয়ের কোনো কারণ নাই। যদি ইমাম হোসেন মনে মনে চিন্তা করলেন, যদি বলে দিই যে আমাদের মরণ হবে, আমরা মরব, ছেলে আমার ঘাবড়িয়ে যাবে, ছেলে আমার ভয় পেয়ে যাবে, যারে বেটা ঠালখানাকে কেটে আর আব্বা বলো বলো না আব্বা, এই ঠালের ভিতর থেকে কেন রক্ত বের হতে লাগলো আম্মা? এ বেটা রে, তুই হুসেনের রক্তের ছেলে রে বেটা, ভয় পাস না আব্বা রে। এই জন্য ঠালের ভিতর থেকে রক্ত এলো রে বেটা। এই জায়গাতে আমাদের মৃত্যু শহীদ হব। গাছ সাক্ষী দিচ্ছে যে আমাদের এই জায়গাতে রক্ত বের হবে। বাবা ঠালখানাকে কেটে আনা হলো, মাটিতে গাড়লো, যেমনি মাটিতে মাটিতে খুঁজবে বাবা, মাটির ভিতর থেকেও রক্ত বের হতে লাগে। চারদিক হেনে রক্ত। আমার হুসাইন ক্লিয়ার হয়ে গেলেন যে এটাই আমার শহীদের জায়গা। আব্বা জীবন ভাইরা থাকতে লাগলেন। আগামীকাল ইনশাআল্লাহ বাচ্চাদের জীবন কাহিনীর বয়ান হবে এবং কারবালার কাহিনী ইতিহাস বয়ান হবে। হায়াত বাকি, মুলাকাত বাকি, খুদা হাফিজ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে নিশ্চয় আপনাদের আগামীকাল ইনশাআল্লাহ আবার বয়ান হবে।